হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। পুজো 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 দেখো শেষমেশ এসেই গেল। আর এই যে আমাদের ঠাকুর দেখা তো শুরু হয়েছে কবের থেকেই, দেখে দেখে আর কোনোটা বাদ দিচ্ছি না। আর এটা ছিল কবেকার বলো তো? এটা ছিল তৃতীয়ার ঠাকুর দেখা। মহালয়ার পরের দিন থেকে আমরা শুরু করেছি ঠাকুর দেখা। তো সেভাবে ব্লগ তোমাদেরকে দিতে পারিনি, এত ভিড় আর বৃষ্টি, মেন কথা বৃষ্টির জন্য। তো দেখো চারিদিকে একটা পুজো পুজো ভাব, কেউ ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এই যে ভিড়, কল্যাণীর ভিড়, মানে কল্যাণীর আইটিআই মোড় এমন প্রচার হয়েছে, কল্যাণীবাসী অতিষ্ঠ হয়ে যাচ্ছে। মানে যারা কল্যাণীর লোকাল তারা কিন্তু ঠাকুর দেখতে খুবই কম যাচ্ছে, বাইরের লোকে ভর্তি। আর মোটামুটি মানে এটা হচ্ছে কল্যাণী স্টেডিয়ামের আগের ছবি, দেখতে পাচ্ছ তোমরা। তখন বাজে হয়তো 6টা কি 6:30, সেই মানে টোটোতে জ্যাম, এত ভিড় আমি কল্যাণীতে এর আগে কখনোই দেখিনি, ভাবা যাচ্ছে না যে এত ভিড়। তো টোটো তো এ পর্যন্তই ভেতরে ঢুকতেও দিচ্ছে না। আর যে যারা পায়ে হেঁটে যাচ্ছে, মানে বাইরে থেকে যারা আসছে, হয়তো টোটো নির্দিষ্ট একটা জায়গা থামছে, তারপর থেকে প্রচুর হাঁটতে হচ্ছে কিন্তু। তাই ভাবছি যে কত হাঁটা যায়। এই যে দেখো একদিকে হেঁটে আসছে আর একদিক দিয়ে যাচ্ছে। তো ভাবছি যে মানে একটা ঠাকুর দেখতে সবার পা ব্যথা হয়ে যাবে, এরকম ব্যাপার। তো সেখান থেকে আরও যদি অন্য অন্য প্যান্ডেলে যেতে হয় তাহলে কত হাঁটতে হয়। তো ওরকম দেখছি রাস্তার মাঝখানে অনেকে বসে নিচ্ছে, মানে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, সেগুলো দেখছি। আর এই যে দেখো স্টেডিয়ামের সামনে উল্টো দিকে থানা আছে, তো এখান থেকে মিনিমাম যে কতটা হাঁটতে হবে এর কোনো কুল কিনারা নেই। তারপর এই দিন তো আমরা যাইনি, আমাদের আইটিআই অলরেডি দুদিন দেখা হয়ে গেছে, ওই জন্য ভিড়ের জন্য আমরা আর আইটিআইতে যাইনি। তো আমরা কাঁচরাপাড়ার দিকেই যাচ্ছিলাম। তো এখানেও দেখো কত ভিড়। আর এই যে দেখো মানে কাঁচরাপাড়ায় ঢুকতেই এই যে এখান থেকেই ভিড় শুরু। আর কাঁচরাপাড়ার মানে কি বলতো প্যান্ডেলগুলো ছোট ছোট কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। ওই আইটিআর মানে ভিড় ঠাসাঠাসির থেকে ওই ছোটো ছোটো প্যান্ডেলগুলো দেখে কিন্তু খুব মজা পেয়েছি। আর কি দেখেছি জানো, মানে একটা খুব ভয়ানক প্যান্ডেল দেখেছি। বাচ্চারা তো ভয় পাচ্ছিল, বড়রাও ভয় পাচ্ছিল। মানে ওই ধরনের প্যান্ডেল অনেক দিন দেখি না, এই আর কি, সেই ছোটোবেলায় দেখেছি। আর এই যে দেখো এখানে বৃন্দাবনের প্রেম মন্দির, ওটা দেখার জন্য আইটিআই। আর এটা যে এত ভিড় হয়েছে, তো আমার তো এটা খুবই ভালো লেগেছে। প্রেম মন্দির বৃন্দাবনে তো যাওয়া সম্ভব হয়নি আমার, এখনও যাব আশা আছে। তো এখানে দেখো, এখানে যে প্রেম মন্দিরটা হয়েছে সেটাও কিন্তু খুবই সুন্দর, ওই আদলেই করা, ভেতরে রাধাকৃষ্ণের অনেক কিছু আছে স্মৃতি। তারপরে তোমার সবসময় রাধাকৃষ্ণের গান বাজছে, খুবই সুন্দর, বেশ ভালো। তারপরে দেখো দুদিক থেকে লাইন, তবুও যেন মানে ভিড়ই কমছে না এখানে, যে কি ভিড়। এমনিতে কল্যাণী কি বলতো ছিমছাম শহর, অত মানে ঘিঞ্জি না, কিন্তু এই পুজোর সময় আসলে বোঝা যায় মানে ওখানকার মানুষজন একটু শান্তশিষ্ট মানে স্বভাবের থাকতে ভালোবাসে, শান্ত পরিবেশে থাকতে ভালোবাসে, কিন্তু পুজো আসলে কল্যাণী আর শান্ত থাকে না, সেই হচ্ছে ব্যাপার। কি আর করা যাবে, বছরের কটা দিন সবাই তো দেখবে, সবাইকে সুযোগ করে দিতে হবে। তো যাই হোক, এই যে দেখো যাচ্ছি আবার ওটা দেখে, ওটা ফেরার পথে দেখবো প্রেম মন্দিরটা, ওই জন্য যেহেতু বাড়ির কাছে ওই জন্য দূরেরগুলো আগে দেখে আসি তাই ভেবেছি। তো যাচ্ছি আর লাইটিংগুলো দেখতে দেখতে যাচ্ছি, কি সুন্দর তাই না, পুরো ইয়েটাই পুরো লাইটিংয়ে ভর্তি ছিল। আর এই যে দেখো একটা প্যান্ডেল হয়েছে বেশ, এই যে তোমার ডিজনিল্যান্ডের মতো এরকমই ডিজাইন করা হয়েছে। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো। তা আমি বললাম তোমার দাদাভাইকে, এটা দাঁড়াও দাঁড়াও আগে দেখবো, ভিড় তো প্রথমে তৃতীয়াতে অতটা ভিড় নেই, তো ভাবছি যে আগে দেখেই যাই, ফেরার পথে আবার ভিড় হয়তো হয়ে যাবে সন্ধ্যাবেলা করে। দেখো একদম গুহার মধ্যে ঢুকছি, একটা ভয়ানক আওয়াজ হচ্ছিল, সেই আওয়াজটা সত্যি মানে চমকে গেছিলাম। ফার্স্টে ও বলছে কি আর প্যান্ডেল আছে, অনেকই দেখেছি, তুমি আগে একা যাও দেখে এসো, ভালো লাগলে আমাকে বলো। তো আমার খুবই ভালো লেগেছে। দেখো সেই রাক্ষসের মুখের থেকে অ্যানাকোন্ডা সাপ বেরিয়ে হা করছে আর জিভটা কিন্তু নাড়াচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর সবথেকে ওর মধ্যে যে মিউজিকটা দিয়েছিল সেটা কিন্তু মানে ভয় পাওয়ার কথা, বাচ্চারা ভয় পাচ্ছিল, মায়ের কোলে চেপে যাচ্ছিল, তো এরকম গা ছমছম করছিল, এরকম একটা মিউজিক হচ্ছিল। তো আমি ছোটোবেলায় কালী পুজোতে এই ধরনের প্যান্ডেল দেখতাম, অনেকদিন দেখা হয় না। আর এই যে দুই সাইডে দেখো সাপের মুখ দেওয়া দেওয়া আছে, ওখানে অনেকে দুষ্টুমি করে মানে সেলফি নিচ্ছিল, মাথা ঢুকিয়ে দিচ্ছিল, এগুলো করছিল। আর পেছনে দেখো মায়ের মূর্তি, কি সুন্দর মায়ের মূর্তি, আমার তো খুবই ভালো লেগেছে, একটু অন্যরকম। তো যাই হোক দেখো কি সুন্দর ঠাকুরটা, আমার তো খুবই ভালো লেগেছে। যারা ওইদিকে যাবে অবশ্যই কিন্তু ঠাকুরটা দেখতে মিস করো না, খুবই সুন্দর হয়েছে। ওটা দেখা হয়ে গেল। তারপরে তোমাদের দাদাভাইও দেখে এসেছিলো, ও সাইড দিয়ে গিয়ে তাড়াতাড়ি করে এক রাউন্ড দিয়ে দেখে এসেছিলো। আমি যখন বললাম যে দেখো ভালো লাগবে, তো ওরও ভালো লেগেছে। তারপরে দেখো এই যে এখানে এসছি, এখানে খুবই সুন্দর প্যান্ডেলটা। তো আগের বছরও গেছিলাম, তো এখানে যেতে যে রাস্তাটা, ওই রাস্তাটা যে এত সুন্দর লাইটিং, এই যে দেখো প্রতি বছর মানে এত সুন্দর লাইটিং হয় না, আর এই ঠাকুরটা কিন্তু আমি মিস করি না, আমার খুবই ভালো লাগে এটা, এই লাইটিংটার জন্য। গোটা রাস্তাটা কিন্তু লাইটিং দেওয়া আছে। আর এখানে জানো তো আমার বিএডের একটা বন্ধুর বাড়ি আছে, এবার ওই জায়গাটার নাম আমার মনে নেই, আমি জানো তো ওখান থেকে রিলস করেছি, করে টোরে ফিরেছি, তারপরে ও বলছে তুই এলি না কেন, আমাদের ঘরের সামনে থেকে ফিরে গেছিস, কি করে মানে বুঝবো বলো তো। তো বলেছি যে নেক্সট একদিন যাব, তখন তোদের বাড়ি থেকে ঘুরে আসবো।
ও দুঃখ করছিল খুব। তো যাই হোক, দেখো কি সুন্দর করে সাজানো, দেখো খুবই ভালো লাগছে। আলো আলো তো খুবই ভালোবাসি, ওই জন্য ওই আলোর জন্যই আমার খুব ভালো লাগে। আর এখানকার ঠাকুরের কথা কি বলবো, প্রতি বছর এই ঠাকুরটা একটু অন্যরকম হয়। এবার হয়েছে মনে হচ্ছে পাড় দিয়ে সাজানো সাজানো। আর একটা কি আকর্ষণ জানো, ছোট্ট দুর্গা। এখানে এই দুর্গাটা তো থাকেই, কিন্তু ওইখানে ছোট্ট একটা দুর্গা থেকে সেটাই হয়তো পুজো হয়, আমার যা ধারণা মনে হয় যে পুজো হয়। বড় ঠাকুরটা এমনি থাকে ওখানে, আর ছোট্ট মা দুর্গা দেখো ওখানে দেখতে পাবে, কি সুন্দর তাই না, একদম ছোট্ট। আমার খুবই ভালো লাগে এই ছোট্ট দুর্গা। যে ওখানে হয়তো পুজো দেওয়ার জন্য ওইটা মানে করা হয়, প্রতি বছরই হয়। আগের বছরও আমি দেখো কি সুন্দর। আর তোমাদের কাদের কাদের কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে পুজোতে জানিও, আর কেমন কি মজা করলে সেটাও কিন্তু জানিও। আর আমি তো প্রথমে এখানে দেখে নিচ্ছি, তারপরে যাব শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে, আরও যে মামার বাড়িতে, কত জায়গায় যে ঘোরার আছে তো ঠিক নেই, এখনও ঠিকঠাক প্ল্যানও হয়নি। আর পুজোর শপিং তো তোমাদের দেখানোই হয়নি, সবই দেখাবো। তো পুজোর শপিং দেখানো হয়নি, কিন্তু আমার পুজো দেখা শুরু হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। সবই এবার কোনো কিছুই প্ল্যান মাফিক হয়নি, সবই উল্টোপাল্টাভাবে হয়ে গেছে আমার। তো যাই হোক, দেখো পুজো দেখে যাচ্ছি, আর সব মণ্ডপে দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে এইগুলো। আর ভাবছি যে এইভাবে ঠাকুর নিয়ে যাচ্ছে, আবার তো বিসর্জনও হয়ে যাবে, সেইটা মনে পড়ছিল আর মন খারাপ হচ্ছিল। আর এই যে সব শেষে দেখো দেখে টেখে চলে এসেছি আমাদের পাড়ার ঠাকুর। তারপরে এ কদিন মানে রাত করে ঘরে ফেরা হচ্ছে, ঠান্ডাও একটু লেগে লেগে গেছে। আর তোমরাও সাবধানে কিন্তু ঠাকুর দেখো। আবার নেক্সট ব্লগ তোমাদের সঙ্গে দেখা হবে, আজ এ পর্যন্তই।